শুভরাত্রি বন্ধুরা, শরীরটা একটু অসুস্থর জন্য কোনো জায়গায় নতুন ভিডিও বানাতে পারছি না, আগের ভিডিওটা শেয়ার করে দিলাম।
প্রিয় বন্ধুরা, যাই হোক আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাই হোক কাজ থেকে একদম বিকেলবেলা এসে গেলাম মাছ মারতে। এটা নতুন পদ্ধতি মাছ মারতে চলছি। তো ভিডিওটা যেহেতু সংক্ষিপ্ত আকার দেখাবো, এই দেখেন যে ছোটো বেড় জাল দিয়ে কীভাবে মাছ মারতে হয়। আমরা বিলের থেকে যে পাও দিয়ে দেখেন একটা রশি নিজেরটা পাড়িয়ে ধরে আবার নিজে এগিয়ে যেতে হয়। তো যাই হোক এভাবে মোটামুটি সব ছোটো মাছ উঠে গেছে গা। ইতিমধ্যে ভিডিও শর্ট করে আমাদের দেখা দিতে দেখেন কত সুন্দর মাছ উঠছে। এগুলা বিলের মাছ, বিলের মাছের কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তো আমি কিন্তু এটা শেয়ার করার উদ্দেশ্য হইলো, যেহেতু রেসিপি ভিডিও আমি খুব দেখি, এ ধরনের অনেকে বানায়, আমার দেখে জিভার জল এসে যায়। তো সেই হিসাবে ভিডিওটা শেয়ার করলাম যে এটাও একটা মানে নলেজ আর কি, একটা বিদ্যা, যে এই ছোটো ছোটো বেড় জাল দিয়ে কীভাবে পা পা দিয়ে হেসড়ে মাছ মারতে হয় সেটা শিখলাম এবং মারলামও আজকে, ধরলাম আর কি মাছ। তো অনেকগুলি ছোটো মাছ হচ্ছে, মাছগুলো আপনাদের দেখা দিলাম, শেয়ার করে দিলাম আর কি। তো ভালো লাগবে ইনশাল্লাহ। তো যাই হোক, আমার কয়েকদিন থেকে একটু বদনটা খারাপ, শরীরটা একটু মানে জ্বর জারি, তো সেই জন্যে ফ্রন্ট ক্যামেরায় ভিডিও বানানো সম্ভব হচ্ছে না। তো সবাই ভালো থাকবেন, আমিও আপনাদের পরিবারে চলে যাব এখন।